রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি একটা সন্ধ্যার রেসিপি নিয়ে টিফিনের। এই দেখো, এখানে সাবু ভিজিয়ে রেখেছিলাম আমি দুপুরবেলা। এখন এগুলোকে জল থেকে বের করে নিয়েছি, জলটা ঝারিয়ে নিয়েছি। এদিকে দেখো আলুটা কেটে রেখেছি কুচি কুচি করে, একদম দেখো দেখতে পাচ্ছ, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই গরমে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি ছেড়ে দেবো। ভালো করে একটু ভেজে নেবো। দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একদম কুচনো পেঁয়াজ। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, একদম সামান্য দেবো, বেশি দেবো না। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, শুধু একটু কালার হওয়ার জন্য। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। এর মধ্যে তোমরা কারি পাতাও দিতে পারো, কারি পাতা দিলে সুন্দর একটা গন্ধ আসবে। টমেটো দিতে পারো, আমি দিয়ে নিই, স্কিপ করেছি। এবার আমি দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা সাবুগুলো, দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেবো। এটা দিয়ে বেশিক্ষণ নাড়াতে হবে না, একটু চিনি দিয়ে দেবো উপর থেকে, দিয়ে একটু নাড়িয়ে নেবো। আর দিয়ে দেবো উপর থেকে একটু ম্যাগি মশলা। তোমরা চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারো, আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করছি। এইভাবে করে খেয়ে দেখো কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। আর এই সন্ধ্যার টিফিনটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা খানিকক্ষণ রেখে দেবে, গ্যাসটা অফ করে দেখবে ঝুরঝুরো হয়ে গেছে। এখন ওগুলো দেখতে এরকম লাগছে, সামান্য পরে দেখবে একদম ঝুরঝুরো হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাও আর খেয়ে আমাকে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।